প্রিয় ভাই আমার, আমার মেয়ে এখানে এসছে, আমার মেয়ে এই যে ব্যারিস্টার, এই দেখছেন আপনারা ছোট দেখছেন, বড় হচ্ছে, এখন ব্যারিস্টার, এখন সে পড়ায়, একটা ইউনিভার্সিটির টিচার, সে বিশ্ববিদ্যালয়ের টিচার। তার বান্ধবী আছে ইংল্যান্ড থেকে, ইংল্যান্ড মারিয়া মুসলমান, সে কিন্তু মুসলমান, মুসলিম, হ্যাঁ মুসলিম মারিয়াম, সে এসছে হচ্ছে ইন্ডিয়া কি ইংল্যান্ড থেকে। ও দেখতে আসছে নাটোরের মানুষ কেমন। আমার মেয়েকে মারিয়ামকে মারিয়ামকে একটা অভিনন্দন দেন, তালিতে অভিনন্দন দেন।
সবাই হাত তুলে, সবাই হাত তুলে তালি মারেন।
আমার আরেক মেয়ে আছে, এই যে রোদেলা, আপনারা কোলে দেখছেন না, মা যখন আমি যখন জেলে থাকতাম, আমি যখন জেলে থাকতাম ওর মা কোলে করে নিয়ে কিন্তু আপনাদের কাছে আসছে। এখন বড় হচ্ছে না, বড় হচ্ছে না,
সবাই হাত তুলে তালি মারেন রোদেলার জন্য।
ও এখন চাকরি করে, পাস করেছে, গ্র্যাজুয়েশন হয়েছে, গ্র্যাজুয়েট হয়েছে, সে ইংল্যান্ডে একটা ভালো চাকরি করে। আমার মেয়ে রাত্রি দোয়া করেন। আমার আরেকটা মেয়ে মারিয়া, জোরে তালি হয়ে যায়, জোরে তালি, জোরে। Thank you. আপনি আপনাদের উদ্দেশ্যে যেহেতু সময় নাই, আবার হবে।
ভাই,
আমার মেয়ের আত্মীয়তা দিয়ে একটা কথা বলবো, আমার বান্ধবী আসছে, আপনি একটু শুনবেন না কথা? একটু শুনেন আমার মেয়ের কথা শুনুন। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী দিনে আবার দেখা হবে।
এবার আপনার
খুদা হাফেজ। বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন দুলু ভাইয়ের জ্যেষ্ঠ কন্যা, আমাদের নাটোরের গর্ব ব্যারিস্টার তাসনুভা তাবাসসুম রাত্রি, ব্যারিস্টার তাসনুভা তাবাসসুম রাত্রি। সবাইকে জোরে করতালি হবে আমাদের রাত্রি মামুনির জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের বিজয় সমাবেশে আমাদের ছাত্রী ইউনিয়নের সভাপতি জালালউদ্দিন মোল্লা আঙ্কেল এবং প্রধান অতিথি রুহুল তালুকদার সহ মঞ্চে উপস্থিত আমার প্রিয় বাচু কাকু, আমার সবচেয়ে প্রিয় দুলা ভাই রহিম ভাইয়া, ডাউনশাইন আঙ্কেল সবাই আছে, কালু কাকু আছে, সব আঙ্কেল আছে এবং এ সহ ছাত্রী ইউনিয়নের এখানে উপস্থিত সব কর্মীদেরকে, আমার ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। আসলে আমি ছাত্রী ইউনিয়নে সবচেয়ে বেশি এসেছি, আপনাদের বারোটা ইউনিয়নের মধ্যে আমার এখানে সবচেয়ে বেশি আসা হয়েছে, কারণ এখানে আমার সবচেয়ে প্রিয় দুলা ভাই রহিম নওয়াজ ভাইয়ের বাড়ি, আর সে আমাকে কোনোদিন নাটোর থেকে যেতে দেয়নি তার বাসা থেকে না খেয়ে।
তো আমি যতবার নাটোরে এসেছি, আমি তার বাসায় এসেছি, তার বাসায় খেয়েছি, সো ওভাবে আমার এখানে অনেক আসা হয়েছে। আসলে আমরা অনেক আসতে চাই, কিন্তু গত পনেরো বছরে যে নির্যাতন অত্যাচার দিয়ে আপনাদের সবার যেতে হয়েছে, বিগত পনেরো বছরে আওয়ামী লীগের স্বৈরাচারীদের যে অত্যাচার নিপীড়ন নির্যাতন দিয়ে আপনাদের সবার যেতে হয়েছে, আমাদের পরিবার যেভাবে নির্যাতিত হয়েছে, আপনাদের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু আপনাদের পাশে আছে এবং আমরা সবাই আপনাদের পাশে থাকবো। আপনারা অনেকে আমাকে চিনেন না বা আপনারা আমাকে ছোট দেখেছেন, আমি প্র্যাকটিস করছি, আমি একজন অ্যাডভোকেট, প্লাস আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন শিক্ষক, ওখানে আমি ল ডিপার্টমেন্টে পড়াচ্ছি। লন্ডনে থাকে, আমরা একসাথে ল পড়েছি, সেও একজন আইনজীবী। সে অনেকবার আমাকে জিজ্ঞেস করেছে যে আমি যেতে চাই, আমি তোমার দেশে যেতে চাই, আমি তোমার বাড়িতে যেতে চাই, আমি তোমার তুমি যেখান থেকে তোমার বাবার যে বাড়ি দেখতে চাই, কিন্তু কোনো সময় নিয়ে আসতে পারিনি। দশ বছর ধরে যে পরিস্থিতি ছিল তো তাকে কোনো সময় আনতে পারিনি। এইবার সে তাকে প্রথমবারের মতো নিয়ে আসলাম। You want to say something?
একটা সবাই জোরে তালি হবে একটা আমাদের অতিথির জন্য, ইংল্যান্ডের অতিথির জন্য একটা জোরে হাততালি হবে।
Assalamu alaikum everyone, it's so nice to see you all. Uh, thank you so much for having me. Natore is so beautiful. I have been shown by my friend, her sister, mother and father, and my dad. My dad, আমি তোমাকে ভালোবাসি। ধন্যবাদ।
ও স্যার, আমি তো প্রোগ্রাম আছে, ফোন দিচ্ছি আপনাকে। স্যার, আমি সাথীতে আমাদের
জানি না আপনারা কতটা বুঝতে পেরেছেন, বাট ওর খুব ভালো লেগেছে এখানে যে বলছে আপনাদের সবাইকে। আর সে আসার পর থেকে খুবই মুগ্ধ। আসলে আমি বাংলাটা ঠিক বলছি না কিনা আমি জানি না, সে খুব মুগ্ধ, তার খুব ভালো লাগছে। সে আমার বাবাকে তার নিজের বাবার মতো খুব আদর করে, খুব পছন্দ করে, তো সেটাই বলছে তার খুব ভালো লাগছে আপনাদের এখানে এসে। শেষ করার আগে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন আমার পরিবার এবং আমরা সবাই নাটোরের সব এরকম নাটোর আবার চলে আসবে যেরকম ইনশাল্লাহ। নাটোরে গত পনেরো বছর যে টেন্ডারবাজি, সন্ত্রাস, করাপশন যা হয়েছে, আমি চাই না, আপনাদের কাছে আমার অনুরোধ, এরকম আমরা কোনো দিন যাতে নাটোরে আর হবে না, আমরা কোনোদিন নাটোরে আপনারা আমার বাবার কর্মী, আপনারা আমার ভাই বোন, আপনারা আমার প্রিয় আঙ্কেল, আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা নাটোরে কোনো সন্ত্রাস চাই না, নাটোরে কোনো ধরনের টেন্ডার হবে না, নাটোরে কোনো ভায়োলেন্স হবে না। There will be no violence in the city. আপনারা নাটোর যাতে একটা শান্তিপ্রিয় শহর হিসাবে সবসময় থাকে। আর আপনাদের মেয়ে আমি, আপনাদের আমার পরিবার যেরকম আপনাদের সাথে আছে, আমিও আপনাদের সাথে সবসময় থাকবো। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। এ পর্যায়ে সমাপনী।